All India Buddhist Forum ও চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের যৌথ উদ্যোগে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট বিহার রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের হাতে এই মর্মে এক মেমোরেন্ডাম প্রদান করা হয়। এই ডেপুটেশনের মাধ্যমে তাদের একমাত্র ও প্রধান দাবিটি ছিল, বিহার রাজ্যের পাটনা গয়াতে যে বৌদ্ধ বিহারটি রয়েছে সেই বিহার পরিচালন কমিটিতে অবৌদ্ধ ধর্মাবলম্বীদের নিয়ে মূল কমিটি গঠন করা হয়েছে। আর এরই প্রতিবাদে সমস্ত ভারতের সঙ্গে তাল মিলিয়ে কদমতলা ব্লকেও বৌদ্ধ ধর্মাবলম্বীরা ডেপুটেশন প্রদান করেন বিহার রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। সেই বিহারের মূল কমিটি নয়জন সদস্য নিয়ে গঠিত হয়, কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের অভিযোগ সেই নজন সদস্যের মধ্যে মাত্র চারজন রয়েছে তাদের ধর্মের ও অবশিষ্ট পাঁচজনই অবৌদ্ধ। তাই তাদের জোরালো দাবি, মন্দিরের সেই মূল কমিটিতে নজনই বৌদ্ধ ধর্মাবলম্বী হতে হবে এবং যেহেতু বিষয়টি পুরোপুরি তাদের ধর্মীয়, তাই তাদের হাতেই এর রেশ ছেড়ে দেওয়া হয়।
এবারে জ্ঞানোদয় বুদ্ধ বিহার থেকে আজকে আমাদের ব্লকে একটা ডেপুটেশন দিচ্ছি। সেই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হলো আমাদের যে পাটনার বুদ্ধগয়া, যে আমাদের ঐতিহ্যবাহী বুদ্ধগয়া বুদ্ধিস্ট টেম্পল, সেটা হচ্ছে আমাদের একটা নজনের কমিটি আছে, এই বুদ্ধ গয়া পরিচালনা করার একটা নজনের কমিটি আছে। সেই কমিটিতে আমাদের শুধু বুদ্ধিস্ট যারা আমরা বুদ্ধ ধর্মাবলম্বী শুধু চারজন আছে, আর বাকি নন বুদ্ধিস্ট মিলিত হয়ে ওই বিহারটা পরিচালনা করছে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা বুদ্ধ জাতি, সব ধর্মের মন্দির, সব ধর্মের লোকেরা রক্ষণাবেক্ষণ পরিচালনা করে। আমরা চাচ্ছি আমাদের যে বুদ্ধগয়া, আমাদের যে বুদ্ধিস্ট টেম্পল বিহারের বুদ্ধগয়া, সেই বুদ্ধ গয়ার পরিচালনা কমিটিটা আমাদের টোটালি আমাদের বুদ্ধিস্ট জাতির উপর দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা আজকে ব্লকে ডেপুটেশন দিয়েছি। আমি গোটা ভারতবর্ষে আজকের ডেটে সব জায়গাতে, যেমন আমাদের পার্শ্ববর্তী আমাদের গ্রামে অঞ্চলে আমাদের ব্লক আছে, এবং যাদের পার্শ্ববর্তী অঞ্চলে ডিএম অফিস আছে, কালেক্টর অফিস আছে, সেই সব সেই সব জায়গাতেই আজকের দিনে ডেপুটেশন দেওয়া হচ্ছে। তার সঙ্গে আমাদের শুধু ভারতবর্ষে না, আমাদের গোটা বিশ্বের যত জায়গাতে আমাদের বুদ্ধিস্ট কান্ট্রি আছে সব জায়গা থেকেই একই আওয়াজ উঠেছে যে আমরা বুদ্ধ জাতি, আমাদের বুদ্ধ জাতির বুদ্ধ বিহারটাও যাতে আমরা আমরা বুদ্ধ জাতি পরিচালনা করতে পারি, সেই সাথে গোটা বিশ্বের যে আমাদের বুদ্ধিস্ট কান্ট্রির যত লোক আছে সবাই একসাথে বলেছে আমাদের বুদ্ধগয়া আমরা বুদ্ধ জাতি আমরা যাতে পরিচালনা করতে পারি, আমাদের পরিচালনা করার জন্য যে নজনের কমিটি আছে টোটালি কমিটিটা আমাদের হাতে তুলে দেওয়া হোক।